চন্দননগর থেকে আসছেন জয়তী দাস, আপনার নিকট আত্মীয় আপনার জন্য অপেক্ষা করছে, আপনি আমাদের পূজা মণ্ডপে চলে আসুন।
যাবে না ওখানে, যেটা আমাদের চাষাপাড়া বারোয়ারি থেকে নতুন বাস স্ট্যান্ডের দিকে যেতে যে লজ, যেটা বিএড কলেজ নামে আগে পরিচিত ছিল, সেই লজে আপনাদের মতো অসংখ্য পুণ্যার্থীদের জন্য ওখানে আহারের ব্যবস্থা, মৎসবের ব্যবস্থা রয়েছে। আপনারা কিন্তু সেখানে যাবেন এবং এই মায়ের এই প্রসাদ গ্রহণ করবেন।
সাতজাংলা থেকে আসছেন জয়প্রকাশ মাঝি, আপনার বাড়ির লোক আপনার জন্য অপেক্ষা করছে। অন্ন মস্তবের আয়োজন করেছি, আপনারা সেই নির্দিষ্ট স্থানে গিয়ে আপনারা অন্নভোগ গ্রহণ করবেন। দূর দূরান্ত থেকে আগত যে সমস্ত ভক্তবৃন্দ এসছেন চাষাপাড়া বারোয়ারির পক্ষ থেকে, তাদের জন্য অন্ন মস্তবের ব্যবস্থা করা হয়েছে।
অনুগ্রহ করে শুনবেন, এই যখন ঠেলাঠেলি হবে না, ঠিক সেই সময় আপনাদের মধ্যে দাঁড়িয়ে থাকা আপনার পকেটের মানি ব্যাগটা, মোবাইল, অর্থাৎ নিজের মানি ব্যাগ, গলার চেইন, মোবাইল ফোন।
নিজের দায়িত্বে রাখতে হবে। এবার শেষবারের মতো অঞ্জলি হবে, আমরা লাস্টে বলবো, তখন দেখলাম পুলিশ প্রশাসন তো হিমশিম খেতে হয়, খুব কনজেস্টেড এরিয়া। আমরা যারা পুণ্যার্থী তারা যদি এটা না বিবেচনা করি তাহলে প্রশাসন থেকে।